বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from get smart BD থেকে হাজির হয়ে গেলাম লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছেন। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দেন তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলেন, ভিডিও বলেন, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবেন যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যারা জয়েন করেছেন সবাইকে লটস অফ লাভ দিয়ে আজকে লাইভ সেশন স্টার্ট করে দিয়েছি। আমি কিন্তু আপনাদের জন্য পরে এসেছি মাদার কটনের খুবই খুবই সুন্দর একটা Koliza purple কালারের ড্রেস। এই ড্রেসটার কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, তার উপরে এই ড্রেসটার মধ্যে যে ওয়ার্ক করা আছে প্রত্যেকটাই আপনাদের জন্য খুবই সুন্দর করে নিখুঁতভাবে করা আছে। সো চলেন দেখে ফেলি আমার পরা ড্রেসটা কি আছে। আমার পরা ড্রেসটা হচ্ছে মাদার কটনের উপর আছে। Mother cotton শুনলেই আমাদের মেয়েদের নিয়ে নিতে ইচ্ছে করে, because of mother কটনগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয় আর এগুলো পরতে অনেক বেশি আরাম লাগে। ড্রেসের বডি আপনারা পেয়ে যাবেন 80, লং আপনারা পেয়ে যাবেন 47। এই ড্রেসটা হচ্ছে একদমই Koliza purple কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের খুবই সুন্দর করে একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে আপনাদের জন্য গোল্ডেন ব্রোঞ্জ কালার দেওয়া আছে অ্যান্ড হচ্ছে খুবই সুন্দর একটা অ্যাশ টোনের কালার দিয়ে বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। এখন শুধু ফ্লোরাল প্রিন্ট দিয়েই শেষ নয়, এই ড্রেসটার মধ্যে আপনারা খুবই সুন্দর করে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের জন্য বোরিং এর সাথে থাকতেছে। কালারটা দেখেন খুবই সুন্দর, একদমই পার্পলিশ একটা কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার একটা কালারের মধ্যে আছে। অল ওভার বডিতে উপর থেকে নিচ পর্যন্ত আপনার ড্রেসটার মধ্যে আপনারা এই শিফলি বোরিং এর ওয়ার্কটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে জমাট বাঁধানো অ্যান্ড হচ্ছে পিটানোর মধ্যে আছে। নিচের দিকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা স্মার্ট লেস দেওয়া আছে, যেটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে ডিপ পার্পল কালারের সিকোয়েন্স বসানো আছে। এখন আমি পিছন পার্ট থেকে ড্রেসটা দেখিয়ে দেই। দেখেন পিছন পার্টটা দেখলে আরেকটু ক্লিয়ার হবেন। এখানে হচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা অংশ জুড়ে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে বোরিং এর সাথে কাটওয়ার্কের মাঝখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসটা অল ওভার ফ্রন্ট পার্ট থেকে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম, যাতে আপনারা ইজিতে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা, সেম টু সেম প্রিন্টের আপনারা ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনাদের দুটো স্লিভসের অংশ চলে আসবে। আমার ড্রেসটা একটু খেয়াল করে দেখবেন, আমার ড্রেসটার প্রত্যেকটা অংশ জুড়ে হচ্ছে শিফলি এমব্রয়ডারি বোরিং এর ওয়ার্ক করা আছে, নিচের দিকে খুবই সুন্দর একটা লেসের ওয়ার্ক করা আছে। এক কালারের একটা কটনের সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সঙ্গে, যেটা হচ্ছে একদমই পার্পল কালারের মধ্যে আছে। দেখেন সেম পার্পল কালারের প্যান্টের কাপড়টা আমি পরে আছি, এটার সঙ্গে আপনারা বিশাল বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন। মাদার কটনের ড্রেসগুলাতে এত বিশাল পরিমাণে বড় সড়ো দুপাট্টা দেওয়া হয়। আর এই ড্রেসটার চারিপাশে হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর করে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, বোরিং এর সঙ্গে কাটওয়ার্ক করা হয়েছে। মিডলে হচ্ছে আপনারা ড্রেসের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা পেয়ে গেলেন, তার মিডলে হচ্ছে ছোট ছোট ছিটা ছিটা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। এপাশ ওপাশ দুপাশে খুবই সুন্দর করে সেলাই করা আছে, বিশাল বড় এই দুপাট্টার সঙ্গে, ঠিক আছে, বিশাল বড় এই দুপাট্টার সঙ্গে। এখন আপনাদের জন্য এই ড্রেসটা আমরা ধরবো, আপনারা একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের গেট smart bd তে এখনই ইনবক্স করে দিবেন। চলেন দেখি ড্রেসের প্রাইস কত দিয়েছি। সুন্দর এই মাদার কটনের পার্পল কালার, যেটা হচ্ছে আপনাদের জন্য Koliza purple কালারের ড্রেসটা, শিফলি ওয়ার্ক করা অ্যান্ড হচ্ছে বোরিং এর কাটওয়ার্ক দেওয়া। ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। এক্সক্লুসিভ আইটেম, একদমই মিস করবেন না, খুবই সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে যাচ্ছে। প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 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 1250 টাকা। নেক্সট ড্রেসে চলে যাই, সেম ড্রেসের একটা কালার আছে। কালারটা কি? কালারটা হচ্ছে আপনাদের জন্য পিকক কালারের মধ্যে আছে। ওয়াও পিকক, এই পিকক কালারটা আমার খুবই পছন্দ। দেখেন ব্রোঞ্জ গোল্ড কালার দিয়ে অল ওভার বডিতে হচ্ছে এত সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। যেমন সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, সেম কালারটা দিয়ে এই যে আপনাদের জন্য পিকক ব্লু কালারটা দিয়ে এখানে খুবই সুন্দর করে এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা হয়েছে অ্যান্ড হচ্ছে বোরিং এর ওয়ার্ক করা হয়েছে। <coughs> সরি, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা ড্রেসটার মধ্যে এত সুন্দর করে বোরিং এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে শিফলি এমব্রয়ডারির সঙ্গে। নিচের দিকে আপনাদের জন্য এত সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা হয়েছে। লেস ওয়ার্কের ভিতরে আবার দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স দেওয়া আছে। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসের সেকেন্ড কালার। এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্টটা, অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনারা দুটো স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন। ড্রেসটার সঙ্গেও কিন্তু আপনারা খুবই সুন্দর কটনের এক কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন, যেটা হচ্ছে পিকক কালারের মধ্যে আছে। এই যে দেখেন সুন্দর এই পিকক কালারের সালোয়ারটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। বিশাল বড় দুপাট্টার সঙ্গে মাদার কটনের সঙ্গে এত সুন্দর করে প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর করে বোরিং এর এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে কাটওয়ার্ক দেওয়া আছে। এপাশ ওপাশ দুপাশ খুবই সুন্দর করে সেলাই করা আছে। এখন বলেন প্রাইস কত দিয়েছি? প্রাইস দিয়েছি আপনাদের জন্য ধামাকা অফার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1250 টাকা। কোনো কথা হবে না, চটপট করে ঝটপট করে ড্রেসটা পারচেস করে ফেলবেন। খাদ্দি দেখাই, ঠিক আছে? আপনাদের জন্য খাদ্দির ড্রেস এনেছি। খাদ্দির ড্রেস কয়টা আছে? দুটো আছে, ঠিক আছে? আর প্রাইসও কিন্তু থাকতেছে একদমই মাথা নষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। সো এগুলা হচ্ছে খাদ্দি, এগুলা আপনারা পেয়ে যাবেন ক্যাটালগ সহকারে।
ঠান্ডা লেগে খুবই খারাপ অবস্থা, হ্যাঁ, এই জন্য একটু কাশতেছি। আপনারা কিন্তু আবার মাইন্ড করবেন না যে আপু লাইভে এসে তুমি কি করতেছো, লাইভে এসে কি করতেছি, সুন্দর সুন্দর ড্রেসই দেখাচ্ছি। এখন হিউম্যান বিইং একটু কাশলে কি প্রবলেম হয় বলেন? অনেকেই আপনারা কি বলতেছেন, হাসি রিয়েক্ট দিতেছেন, কেন দিতেছেন সেটাও একটু এক্সপ্লেইন করেন। এটা হচ্ছে আপনাদের জন্য খাদ্দি কটনের মধ্যে আছে। এই ড্রেসের বডিও আপনাদের জন্য 76 লং হয়ে যাবে 46। ড্রেসের কালারটা হচ্ছে একদমই খুবই সুন্দর একটা বেস কালারের মধ্যে, মাজেন্ডা কালার, দেন হচ্ছে orange colour, pink colour and হচ্ছে অ্যাশ কালার দিয়ে অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশের মধ্যে খুবই সুন্দর করে জয়েন্ট কুশি কাটা লেস দেওয়া আছে, আর দুপাশে হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর করে লেস দেওয়া আছে, যেটার মধ্যে হচ্ছে জারি সুতার লেস বসানো আছে। খুব সুন্দর স্কয়ার বক্সের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? সো অল ওভার এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। নিচের দিকে হচ্ছে আপনারা সেম কুশি কাটার লেসটা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে জারি সুতার ওয়ার্ক করা আছে। আমিনে হোসেন বলতেছেন হাই আপনি কেমন আছেন, so beautiful, just wow. So এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। সাইড থেকে হচ্ছে আপনাদের দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। এক কালারের একটা কটনের সালোয়ার আছে, না এক কালারের কটনের সালোয়ার না, এটার সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি প্রিন্টেড সালোয়ার। দেখেন কি সুন্দর সুন্দর লম্বা লম্বা এরকম স্ট্রাইপ লাইনের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেটা হচ্ছে পিঙ্ক কালার অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে আছে। সো এই সুন্দর প্রিন্টেড সালোয়ারটা দিয়ে আপনারা ড্রেসটা পাবেন বিশাল বড় একটা দুপাট্টার সঙ্গে। দুপাট্টাটাও সেম প্রিন্ট করা আছে। চারিপাশে হচ্ছে আপনাদের জন্য এই যে বেস কালার যাকে বলে সেটা দিয়ে সুন্দর করে আপনাদের জন্য লেস করা আছে, যেটার মধ্যে একটা করে জারি সুতার ওয়ার্ক করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির বিশাল বড় এই দুপাট্টাটা আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনাদের পছন্দের পছন্দের প্রিন্টেড সালোয়ার। খাদি ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 1120 টাকা। 1120 টাকাতে এই সুন্দর খাদিটা যারা যারা নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের গেট smart bd তে এখনই ইনবক্স করে দেন। অলওয়েজ অ্যাক্টিভ আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন তো এটা কি কালার, এটা হচ্ছে বেস কালারের সঙ্গে খুবই সুন্দর স্কাই ব্লু কালার আছে, দেন হচ্ছে লেমন গ্রিন কালার আছে অ্যান্ড হচ্ছে সফট একটা ল্যাভেন্ডার কালার আছে। সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, খাদির মধ্যে আছে। ড্রেসটার মধ্যে যত সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, তার সঙ্গে হচ্ছে এরকম গলাটা দেওয়া আছে লেস ওয়ার্ক দিয়ে। এখানে হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর করে কুশি কাটা জয়েন্ট লেস দেওয়া আছে। অল ওভার আরেকটা সুন্দর করে লেস দেওয়া আছে, যেটার মধ্যে একটা করে জারি সুতা দেওয়া আছে। সো নেকের অংশটা এরকম লম্বা লাইনের মধ্যে হয়ে যাবে। নিচের দিকে হচ্ছে আপনারা সেম সেম এই কুশি কাটা লেসটা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে জারি সুতা দেওয়া আছে। সো এটা গেল হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা।
সেম টু সেম প্রিন্টের আপনারা ব্যাক পার্ট পেয়ে যাবেন অ্যান্ড সাইড থেকে হচ্ছে আপনাদের স্লিভসের অংশ চলে আসবে। প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে আছে, এরকম লম্বা লম্বা স্ট্রাইপ প্রিন্টের মধ্যে আছে, স্কাই ব্লু আছে, দেন হচ্ছে বেবি ব্লু আছে অ্যান্ড হচ্ছে অ্যাশ কালারের কন্ট্রাস্টের মধ্যে দেওয়া আছে। বড় সড়ো একটা দুপাট্টার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কুশি কাটা লেস বসানো আছে। এই যে দেখেন চারিপাশে এত সুন্দর করে কুশি কাটা লেস বসানো আছে, যেটার মধ্যে জারি সুতাটা ইউজ করা হয়েছে। এই যে দেখেন বিশাল বড় এই দুপাট্টাটা সাথেই পাবেন। খাদ্দি এই স্পেশাল ড্রেসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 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 1120 টাকা। সো এখনই একটা স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের পছন্দের গেট smart bd তে ইনবক্স করে ফেলবেন। নেক্সট আপে চলে যাই। এই ড্রেসটা আমার এত পছন্দ কেন জানেন? এটা হচ্ছে আপনাদের জন্য বিবেক ইন্সপায়ার্ড লুকের ড্রেস, আর এই ড্রেসটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, জলপাই কালারের সঙ্গে হচ্ছে আপনাদের জন্য ডার্ক একটা ব্লু কালারের মধ্যে আছে, উইংস স্টাইলের মধ্যে আছে। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য কি বলে খুবই সুন্দর একটা ম্যাঙ্গো কালার, ঠিক আছে? এই যে দেখেন ম্যাঙ্গো কালারের মধ্যে অল ওভার বডিতে হচ্ছে খুবই সুন্দর করে রয়্যাল ডিজিটাল প্রিন্ট করা আছে। অল ড্রেসটার মধ্যে দেখেন এরকম সুন্দর করে জমাট বাঁধানো শিফলি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত আপনার ড্রেসের মধ্যে এত সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবেন। এখানে হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে পেয়ে যাবেন। পিছন পাশটা দেখিয়ে দিই, পিছন পাশ দেখলে এই ড্রেসগুলাতে শিফলি ওয়ার্কগুলা খুবই সুন্দরভাবে বোঝা যায়। দেখেন লাইন টু লাইন ধরে আপনাদের জন্য সামনে থেকে শিফলি ওয়ার্ক করা হয়েছে। সো এটা গেল হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্ট, অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনারা দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন। এখন আমি ড্রেসটা গায়ে ধরে ফেলি। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা গায়ে ধরে ফেললাম, বিশাল বড় দুপাট্টাটা সাথে জড়ায় নেই, বিশাল বড় দুপাট্টাটার মধ্যে সেম কালার কন্ট্রাস্ট করে ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর করে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে। কটনের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে জলপাই কালার বা অলিভ কালারের মধ্যে আছে। প্রাইস কত আছে? প্রাইস আছে আপনাদের জন্য মাত্র 1350 টাকা। 1350 টাকাতে এত সুন্দর বিবেক ইন্সপায়ার্ড লুকের শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা সিকোয়েন্সের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার পরা ড্রেসটা হচ্ছে মাদার কটনের উপর। মাদার কটনের উপর ড্রেসের কালারটা হচ্ছে একদমই Koliza purple কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে রয়্যাল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আপনাদের জন্য এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা আছে, বোরিং এর ওয়ার্ক করা আছে।
দুপাট্টাটার মধ্যে দেখেন কি সুন্দর করে শিফলি বোরিং এর ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। প্রাইস আছে মাত্র 1250 টাকা। দুটো কালার এভেলেবেল আছে, যার যে কালারটা নিতে ইচ্ছে করবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে আপনাদের পছন্দের গেট smart bd তে এখনই ইনবক্স করে দিবেন। সো আজকের মতো এখানেই বিদায়, ইনশাল্লাহ কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গেট smart bd র পাশে অলওয়েজ কি বলে বি স্মার্ট থাকবেন। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।